নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে কলিযুগের রাজাই হলো রাহু। কিভাবে এই যুগের রাজা অর্থাৎ রাহু দেবের কাছ থেকে আপনি সর্বাত্মক শুভফল লাভ করবেন, কিভাবে কলিযুগের রাহুর সার্বিক প্রভাবকে শুভ কাজে লাগাবেন, কিভাবে নেগেটিভ রাহুর প্রভাব থেকে দূরে থাকবেন, তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনার আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, রাহু এমন একটা প্ল্যানেট, রাহুর মধ্যে কিন্তু অ্যাম্পলিফাই ক্ষমতা রয়েছে। আপনার যে ভাবে অবস্থান করবে বা যে গ্রহের সঙ্গে অবস্থান করবে সেই গ্রহের প্রভাবকে অনেক গুণে নিজের মধ্য দিয়ে বেশি ভাবে প্রকাশ করবে। রাহুর মধ্যে একটা অ্যাম্পলিফাইং ক্ষমতা আছে। অর্থাৎ এই যুগে আপনি চলতে গেলে একটা মানুষ কেমন, সেই মানুষটা কি চাইছে, আপনার কি ক্ষতি করতে চাইছে, কিভাবে আপনার চলা উচিত, কিভাবে বোঝা উচিত, আপনার সেই বোঝার ক্ষমতা কিন্তু রাহু আপনার মধ্যে প্রদান করে। অ্যানালিটিক্যাল ক্ষমতা, টেকনিক্যাল ক্ষমতা, IT sector আপনার জীবনে সর্বাত্মকভাবে আপনার সফটওয়্যার বা যে কোনো রকমের শেয়ার মার্কেট বা ইন্টারনেট থেকে যারা অর্থ লাভ করছেন, বিদেশ থেকে যারা অর্থ ইনকাম করছেন, বা যারা তথ্য প্রযুক্তি সংস্থায় চাকরি করছেন, বা যারা নতুনত্ব কোনো কিছু যেমন এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সিতে নিয়ে পড়াশোনা করছেন বা এই সমস্ত থেকে ইনকাম করছেন, বা ইউটিউবার যারা রয়েছেন বা মিডিয়া লাইনে যারা রয়েছেন, ওষুধ সংক্রান্ত সংস্থা যারা কাজ করছেন, তাদের যে ক্রিয়েটিভ ক্ষমতা, তাদের যে হার না মানার ক্ষমতা, তাদের মধ্যে যে অ্যানালিটিক্যাল ক্ষমতা, সেটা কিন্তু রাহু প্রদান করে। আবার এই রাহুই মানুষের মধ্যে একটা political game, political power, political ক্ষমতা, বা আপনি পলিটিক্স করে একটু উপরে উঠলেন, ঠিক আছে, অর্থাৎ আপনার সামনের মানুষকে বুঝে গিয়ে সেইভাবে আপনি চালটা চাললেন যাতে সামনের মানুষ আপনার কোনো ক্ষতি করতে না পারে, সেই ক্ষমতাও, সেই অ্যানালিটিক্যাল ক্ষমতাও কিন্তু রাহু আপনার মধ্যে প্রদান করে। তাই এই যুগে রাহুর ক্ষমতা ছাড়া আপনি জীবনে সর্বাত্মক কিন্তু উন্নতি করতে পারবে না, কেউ পারবে না। মানুষ উন্নতি করতে গেলে যেমন আমরা বলি বৃহস্পতি, শনি, এই সমস্ত প্ল্যানেটগুলোর খুব প্রয়োজন হয় জীবনে লং টার্ম বেসিসে উন্নতির ক্ষেত্রে, তেমন আপনার জীবনে শর্ট টার্ম বেসিসে উন্নতি বা কিছু কিছু ক্ষেত্রে আপনার সামনের মানুষ আপনার থেকে কি চাইছে, কিভাবে সার্বিক ব্যাপারকে মানুষকে আপনি বুঝিয়ে, মানুষকে আপনি আপনি এমন ভাবে একটা ভাবমূর্তি তৈরি করলেন, যেই ভাবমূর্তি হয়তো আপনার নিজের সেই লেভেলের আপনি মানুষ নয়, কিন্তু তা সত্ত্বেও আপনার যে একটা মানুষকে এই যে একটা টেনে রাখার ক্ষমতা, মানুষকে একটা প্রলুব্ধ করাই বলি বা মানুষকে অ্যাট্রাক্ট করার যে ক্ষমতা, অর্থাৎ আমরা যখন কোনো মিডিয়ায় কোনো মানুষ যখন কথা বলে বা কোনো ক্যারেক্টার যখন অভিনয় করে, তখন তাদের দিকে আমরা ভেবে নিই একটা ইমাজিনেশন, আমরা একটা কল্পনা তৈরি করি যে এই মানুষটা তো সত্যি খুব ভালো, কিন্তু আদৌ জানি না সেই মানুষটা অ্যাজ it is কেমন। অর্থাৎ তার যে ক্ষমতা, তার যে এই যে অভিনয় করার দক্ষতা, তার যে ক্ষমতা, তার যে মানুষকে বা কোনো পলিটিশিয়ানকে মনে করলাম যে এই লোকটা তো খুবই ভালো, এই পলিটিক্স পলিটিশিয়ান মানুষটা এলে সমাজের জন্য সত্যি কোনো হেল্প হবে, কিন্তু যখন দেখা গেল সে যখন এলো সে কিন্তু আদৌ কিছু হেল্প করলো না, সে অনেক ক্ষতি করলো। তো এই যে মানুষকে প্রলুব্ধ করছে, মানুষকে মানুষকে ফেক দেখাচ্ছে, এই জায়গাটা কিন্তু রাহু প্রদান করে। তাই আপনাকে এই যুগে বাঁচতে গেলে রাহুর এই ক্ষমতাকে আপনার জীবনে কাজে লাগাতেই হবে, কেননা রাহুর প্রভাব ছাড়া আপনার মধ্যে জটিলতা, কমপ্লেক্সিটি, কুটিলতা বা মানুষ আপনাকে কিভাবে ইউজ করতে চাইছে, কিভাবে আপনি সামনের মানুষকে অ্যাকচুয়ালি নিজের দিকে আকর্ষণ করবেন বা মানুষকে আপনার দিকে টেনে নিয়ে আসবেন। আপনি কোন ব্যবসা করছেন, ধরুন আপনার পাশাপাশি দু চারটে ব্যবসা একই ব্যবসা করছে, কিন্তু আপনার গেট আপ, আপনার কথাবার্তা, আপনার দেখে হয়তো আর পাঁচটা ব্যবসার থেকে আপনার গেট আপ কিন্তু অন্যান্য ব্যবসাদার সবাই হয়তো একই জিনিস বিক্রি করছে, কিন্তু আপনার গেট আপ বা আপনার এমনই সুন্দরভাবে আপনি প্রেজেন্ট করলেন যেটা লোক কিন্তু মনে করলো যে এই দোকানে গেলে আমি হয়তো ভালো জিনিস পাবো। এই যে আপনার গেট আপ করা, এই যে আপনি জিনিসটা বুঝলেন যে এটা আমাকে করতে হবে, এই প্ল্যানিংটা মানুষের মধ্যে রাহু প্রদান করে। সুতরাং রাহুকে যদি আমরা নেগেটিভ বলি, রাহুকে যদি আমরা বলি যে অত্যন্ত রহস্যময়ী প্ল্যানেট, এর কোনো প্রয়োজন নাই, এই গ্রহ সবসময় নেগেটিভ অবস্থা তৈরি করে মানুষের, তা কিন্তু বললে হবে না। আবার এই রাহুই মানুষকে বিপথে চালিত করে, অত্যন্ত যৌন আকাঙ্ক্ষা, অত্যন্ত ডিজায়ার, কেন রাহুর মধ্যে রয়েছে অত্যন্ত কাম বাসনা এবং অর্থের প্রচুর লোভ। রাহুর যেমন মাথা রয়েছে কিন্তু তার ধর নেই, তাই রাহু সবকিছু গ্রাস করে কিন্তু কোনো কিছুকেই ভোগ করতে পারে না, কোনো কিছুকেই পরিতৃপ্ততা পায় না। তাই রাহুর এই ব্যাপার দেখবেন, রাহু প্রভাবিত অনেক মানুষ জীবনে অনেক কিছু পেয়েছে কিন্তু মেন জায়গায় তার হয়তো অনেক কিছু নড়বড়ে হয়ে গেছে। সে জীবন সম্বন্ধে সবকিছু পেয়েও কিন্তু জীবনের মেন জায়গাটা হারিয়ে ফেলেছে। তাই আপনাকে রাহু থেকে আপনার বুদ্ধি, আপনার টেকনিক্যাল জ্ঞান, আপনার সফটওয়্যার রিলেটেড বা IT profession বা জীবনের পলিটিক্যাল ব্যাপার বা জীবনে উন্নতি করার ক্ষেত্রে আপনার অ্যানালিটিক্যাল ক্ষমতাকে যেমন কাজে লাগাতে হবে, তেমন এই রাহুর আপনাকে যে ডিস্ট্রাকশন, মোবাইল ফোন, ইন্টারনেটের মধ্যে আসক্তি, সোশ্যাল মিডিয়ার প্রতি আসক্তি, ভুলভাল শর্টসের প্রতি যে আসক্তি, আপনার মধ্যে অত্যন্ত সেক্সুয়াল ডিজায়ার, আপনার মধ্যে একটা সম্পর্কের মধ্যে দীর্ঘক্ষণ না থাকতে পারা, অন্য সম্পর্ক বা অন্য সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়ার এই ব্যাপারগুলো কিন্তু রাহু মানুষের মধ্যে প্রদান করে। যত ফোন, ফোনের প্রভাব যত বাড়ছে আমাদের যুগে, তত কিন্তু মানুষ তার নিজস্বতা থেকে সরে যাচ্ছে, ততই কিন্তু কলিযুগের যে রাহুর প্রভাব, কিন্তু সেখানে কিন্তু রাহু তার নিজের ক্ষমতাকে, তার প্রতিষ্ঠাকে কায়েম করছে। তাই আপনাদের মধ্যে বা আমাদের মধ্যে ফোন ঘাঁটার প্রবণতা যেমন বেড়েছে, তেমন রাহুর প্রভাব বা আমাদের বৃহস্পতির যে ক্ষমতা, অর্থাৎ আত্ম উপলব্ধি করার ক্ষমতা কিন্তু অনেকটা কমে গেছে।
তাই আপনাকে রাহু থেকে যেমন টেকনিক্যাল বুদ্ধি, পলিটিক্যাল ক্ষমতা, আপনার যে কোনো বিচার বিশ্লেষণ করার ক্ষমতাকে রাহু থেকে নিতে হবে, তেমন এই ডিস্ট্রাকশন, ভুলভাল ডিজায়ার, আপনার মধ্যে গ্রিডি মেন্টালিটি, নিডি মেন্টালিটি, আপনার পতিতালয়ে গমন, অত্যন্ত নেশা অ্যাডিক্টেড হয়ে যাওয়ার ব্যাপার, এগুলো থেকে কেমন কিন্তু সরে আসতে হবে। তাই এই কলি যুগের এই রাহুকে আপনাকে পজিটিভ কাজে লাগাতে হবে, আবার নেগেটিভ কাজ থেকে আপনাকে বিরত থাকতে হবে। রাহুকে শুধু পজিটিভ বললেই হবে না, আবার রাহুকে শুধু নেগেটিভ বললেই হবে না। রাহু অনেকগুলো ভাবে মানুষের জীবনে প্রভাব বিস্তার করে। রাহু জেনারেলি ভাবে লগ্ন সপ্তম, চতুর্থ দশম, তৃতীয় নবম, এই সমস্ত ভাবে থাকলে আপনার জীবনে প্রভূত সমস্যা ক্রিয়েট করে। কিন্তু এই সমস্ত ভাবে থাকলে যদি সেই রাহুকে সঠিক কাজে আপনি লাগাতে পারেন, সেই রাহুই আপনার জীবনে টেকনিক্যাল বুদ্ধি, সেই রাহুই আপনার জীবনে বিশাল প্রতিষ্ঠা প্রদান করে। আপনার বাচ্চাটে লগ্ন সপ্তমে রাহু মানি যে আপনার জীবন শেষ হয়ে গেল তা নয়। আপনার এই অবস্থায় রাহুগুলো আপনার সাপোষা জীবন কে অনেকটা নষ্ট করে দেয়। আপনাকে সমস্ত ব্যারিয়ার বা সমস্ত বাধাকে ভেঙে দিয়ে আপনার নতুনত্ব দিকে অনুসন্ধান করতে হবে। তাহলে এই রাহুই আপনার জীবনে সর্বাত্মকভাবে অনেক অংশে উন্নতি করতে সাহায্য করবে। তাই এই রাহুর প্রভাবকে কাজে লাগাতে গেলে আপনার গঠনমূলক চিন্তা ভাবনার পাশাপাশি আপনাকে কিন্তু একটু নতুনত্ব কিছু তৈরি করতে হবে, ক্রিয়েট করতে হবে। আপনার মধ্যে ক্রিয়েটিভ ক্ষমতা, আপনার সব সময় এই গতানুগতিকতাকে ভেঙে দিয়ে আপনার নতুনত্ব কোনো কিছু করার দিকে আপনাকে এগিয়ে যেতে হবে। এবং আপনার যে ডিস্ট্রাকশন, আপনার মধ্যে যে ডিসিপ্লিনকে ভেঙে দেওয়ার যে ক্ষমতা, সেই জায়গাটা থেকে সরে আসতে হবে। না হলে কিন্তু আপনাকে রাহু জীবনে ছুটিয়ে নিয়ে বেড়াবে এবং অরিজিনালি আপনার জীবনের মেন যে লক্ষ্য, মেন যে ফোকাস, সেখান থেকে কিন্তু সরিয়ে দেবে। সে ব্যাপারেও আপনাকে সাবধান থাকতে হবে। কেননা এখনকার যুগে সব ব্যাপারে ডিস্ট্রাকশন ব্যাপারটা অত্যন্ত বেশি। আমাদের মতো বয়সী বা আমাদের থেকে বড় যারা রয়েছেন তারাও দেখবেন যে যারা ফোন ঘাঁটছেন তারা হয়তো সকাল থেকে নিউজ ফিড চেক করছেন যে কি খবর হলো, কি হলো, বা কেউ কেউ সোশ্যাল মিডিয়া চেক করছেন, কোনো কোনো মানুষ আবার বিভিন্ন পর্নে অ্যাডিক্টেড হয়ে রয়েছেন। তো সার্বিকভাবে ইন্টারনেট আসার সঙ্গে সঙ্গে মানুষের যেমন অনেক লাভও হয়েছে, আজকে যে কোনো সাইটে পেমেন্ট করা যায়, আজকে সঙ্গে সঙ্গে মিউচুয়াল ফান্ড বা স্টক মার্কেটে ইনভেস্ট করা যায়। আমরা কিন্তু বিশ্বের এ প্রান্ত থেকে ও প্রান্তের মানুষের সঙ্গে আমরা কমিউনিকেট করতে পারি খুব সহজে। আবার হয়তো এই মোবাইল ফোন ইন্টারনেটের মাধ্যমে খুব সহজেই আমরা হয়তো প্লেনের টিকিট কাটা থেকে শুরু করে রেলের টিকিট কাটা, যে কোনো কাজ আমাদের খুব ইজি হয়ে গেছে। আবার এই রাহুর এই প্রভাব মোবাইল ফোনই আমাদের জীবনে পাওয়ার অফ ডিস্ট্রাকশন তৈরি করছে, আমাদের ডিসিপ্লিন রাস্তাকে ভেঙে দিচ্ছে। তাই এই কলিকালের এই যে রাজাকে, রাহুকে আপনি কিভাবে জীবনে কাজে লাগাবেন সেটার জন্য আপনার লগ্ন স্ট্রং থাকতে হবে, আপনার বাচ্চারে চন্দ্র স্ট্রং থাকতে হবে এবং আপনার বাচ্চারে বৃহস্পতির অবস্থান আপনাকে স্ট্রং রাখতে হবে। এবং সেই সঙ্গে আপনার বাচ্চারে লগ্ন, পঞ্চম, নবম এই গ্রহগুলো কতটা ভালো অবস্থায় রয়েছে সেগুলো কিন্তু ভালোভাবে দেখতে হবে। যদি আপনার বাচ্চার স্ট্রং না হয় তাহলে রাহুর প্রভাবে আপনি কিন্তু ভেসে যেতে পারেন। আপনাকে কিন্তু রাহু অন্য দিক থেকে আপনাকে ডিস্ট্রাকশন তৈরি করে আপনার জীবনের গতানুগতিকতা থেকে যখন ভাঙতে শুরু করবেন, হয়তো এমন ভাবেই ভেঙে ফেললেন যে জীবনের সার্বিক ডিসিপ্লিনকে আপনি ভেঙে ফেললেন, এই সমস্যাও ক্রিয়েট করতে পারে। তাই এই ব্যাপারে আমাদের প্রত্যেককে সাবধানতা অবলম্বন করতে হবে। রাহুর থেকে সর্বাত্মক শুভ ফল লাভ করতে গেলে সব থেকে বড় প্রতিকার রাহুকে শান্ত করা, রাহুর নামে পুজো দেওয়া, নারকেল দিয়ে রাহুর পুজো দিতে পারেন, অথবা একটা নারকেলের মধ্যে কালো একটা কাপড় বেঁধে রাহুর মন্ত্রটা আঠাশ বার পাঠ করে ওং ভ্রাম ভ্রীম ভ্রম সাহা রাহবে নমঃ অথবা ওং রাং রাহবে নমঃ, এই মন্ত্রটা আঠাশ বার বা একশো আট বার পাঠ করে কোনো প্রবাহিত জলে আপনি ভাসিয়ে দিতে পারেন নদীতে। আহ এবং সেই সঙ্গে যদি আপনারা এটা করতে পারলে তো খুবই ভালো হয়, রাহুর একটা বড় প্রতিকার। অথবা আপনারা এটা করতে পারেন, কোনো আমাবস্যা তিথি থেকে শুরু করলে খুব ভালো হয়। বিশেষ করে কোনো আমাবস্যা যেদিন চলবে বা যেদিন চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ যেদিন চলবে সেদিন রাহুর মন্ত্র পাঠ করুন, দেখবেন রাহুর অত্যন্ত শুভ ফল কিন্তু দেবে। কেননা এই গ্রহণের দিনগুলোকে জ্যোতিষশাস্ত্রে শুভ হিসেবে মানা হয়েছে, কারণ এই দিনে রাহুর প্রভাব সব থেকে স্ট্রং থাকে। সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ অর্থাৎ রাহু প্রভাবিত যে গ্রহণগুলো হয়, সেই গ্রহণের দিনে আপনি যদি রাহুর মন্ত্র পাঠ করেন, ওং অর্ধকায়ং মহাগোড়ং চন্দ্রাদিত্য বিমর্দকং সিংহিকায়ং সুতং রৌদ্রং তং রাহং পরমাম মাম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহ রাহবে নমঃ, ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহ রাহবে নমঃ, ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহ রাহবে নমঃ, এই মন্ত্র পাঠ করলে রাহু কিন্তু অনেক শান্ত হবে। আপনার বাচ্চাটা রাহু স্ট্রং হলে আপনাকে দিয়ে কোনো মানুষ মিস ইউজ করাতে পারবে না, অর্থাৎ আপনাকে কখনো ভুল পথে চালাতে পারবে না। আপনার মধ্যে একটা অন্য লেভেলের টেকনিক্যাল বুদ্ধি থাকবে, আপনার মধ্যে আলাদা সিক্স সেন্স কাজ করবে, আপনি আগে থেকে অনেক কিছু বুঝে যাবেন, আপনার মধ্যে এমনই একটা ক্ষমতা থাকবে। কিন্তু এই রাহুকে কন্ট্রোল করতে গেলে আপনার বাচ্চাদের সঠিক প্রতিকার করা দরকার আছে। অনেক অনেক কলকাতার অ্যাস্ট্রোলজাররা গোমেদ দিয়ে দেন রাহুকে প্রতিকার করার অর্থে, কিন্তু মনে রাখতে হবে রাহুর গোমেদ দিয়ে সবসময় রাহুর প্রতিকার করা যায় না। রাহুর অ্যাকচুয়ালি গোমেদ দিলে রাহুকে অ্যাম্পলিফাই করে দেয়, তাকে পাওয়ার আপ করে দেয়। তাই রাহুকে পাওয়ার আপ করে দেওয়া হয় কিন্তু রাহুর সলিউশন নয়। অ্যাকচুয়ালি রাহুকে শান্ত করা অত্যন্ত প্রয়োজন হয়। অনেক অনেক অ্যাস্ট্রোলজার বিভিন্ন ধরনের টোটকা দিয়ে থাকে, হ্যাঁ, যে বাড়ির এই কোণে এই রাখুন রাহুর প্রভাব কমে যাবে। অ্যাকচুয়ালি রাহুর প্রভাব কমাতে গেলে আপনাকে ডিসিপ্লিন পথে অর্গানাইজ ওয়েতে চলতে হবে এবং আপনাকে বার্থ চার্টে শনি মঙ্গল এই গ্রহগুলো বা আপনার লগ্ন পঞ্চম নবম বা চন্দ্র বৃহস্পতি এই গ্রহগুলো আপনার বার্থ চার্টে কতটা ভালো রয়েছে সার্বিকভাবে কিন্তু বিচার বিবেচনা করতে হবে। তাহলেই কিন্তু কলিযুগের রাজা রাহুকে আপনি শুভ কাজে লাগাতে পারবেন। না হলে কলিকালের রাজা মানে বুঝতেই পারছেন, তার মধ্যে ছলনা রয়েছে, তার মধ্যে কপটতা রয়েছে। এই রাহুই আপনাকে বিপদে চালিত করবে, যাতে আপনি জীবনে সার্বিক দিক থেকে ধসে যেতে পারেন। তাই রাহুর ক্ষমতাকে আপনি কিভাবে সার্বিক অর্থে পজিটিভ কাজে লাগাবেন সেটা কিন্তু আপনাকে নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে। কারণ এই রাহুই যেমন আপনার জীবনে সর্বাত্মক উন্নতি করাতে পারে, আবার এই রাহুই আপনার জীবনে প্রচুর ক্ষতি করে দিতে পারে, যেই ক্ষতি থেকে আপনি কিন্তু নিজেও বাঁচতে পারবেন না। তবে সব থেকে একটা বড় কথা মনে রাখতে হবে, রাহু যেভাবে অবস্থান করছে সেই ভাবপতিকে স্ট্রং করলে বা রাহু যে যে গ্রহের সঙ্গে অবস্থান করছে সেই গ্রহকে স্ট্রং করলে রাহুর নেগেটিভ প্রভাব অনেক অংশে কমে যায়, অনেক অংশে স্থিমিত হয়ে যায় বলে আমি মনে করি। আমি এইভাবেই জেনারেলি ভাবে প্রতিকার দিয়ে থাকি। তবে জেনারেলি ভাবে রাহু সংক্রান্ত ব্যাপারকে বোঝা এতটা সহজ নয়। রাহু যে গ্রহের উপর দৃষ্টি দেয় সেই গ্রহের প্রভাবটাকেও কিন্তু কিছুটা কন্ট্রোল করার চেষ্টা করে, কিছুটা নেগেটিভ করে দেওয়ার চেষ্টা করে, বা যে গ্রহের সঙ্গে অবস্থান করে, যেভাবে অবস্থান করে, রাহু এমনই একটা ছলনাময়ী ক্ষমতা রয়েছে। রাহুর যে কোনো একটা মানুষ যেমন বিভিন্ন ক্যারেক্টার অভিনয় করতে পারে না, ঠিক রাহু তেমন যেই গ্রহের সঙ্গে থাকবে সেই গ্রহের মতো ফল দেওয়ার চেষ্টা করবে, কিন্তু সেই গ্রহের কারকতাকে নিজে কিন্তু স্টপ করে দেবে। মানে এতটাই পাওয়ারফুল, ধরুন চন্দ্রের সঙ্গে অবস্থান করছে, আপনাকে দেখাবে আপনি খুব ইমোশনাল সেন্টিমেন্টাল, কিন্তু আপনি অত্যন্ত শয়তানি মেন্টালিটি ক্রিয়েট করবে এবং আপনি খুব ডিপ্রেস থাকবেন, আপনার মধ্যে খুব ভুলভাল ভুলভাল চিন্তা ভাবনার জন্ম দেবে, কারণ চন্দ্রের পজিটিভিটিটাকে পুরো নেগেটিভ করে দেবে সঙ্গে সঙ্গে। বুঝতে পারলেন কি বললাম? এইভাবে দেখতে হবে। আবার রবির সঙ্গে রাহু থাকলে আপনার জীবনে উন্নতির ক্ষেত্রে বারে বারে অন্তরায় তৈরি করে। আপনার যা যোগ্যতা সেই অনুযায়ী আপনি কিছুতেই দাম পান না। আপনার বাবার নয় শরীর খারাপ বা বাবার থেকে আপনার জীবনে হেল্প পেতে হাজারো সমস্যা ক্রিয়েট করে, অথবা বাবার সঙ্গে আপনার মনোমালিন্য ক্রিয়েট করতে পারে। অর্থাৎ কোনোভাবে আপনি যেন বাবার থেকে কোনো হেল্প না পেতে পারেন তার ব্যবস্থা কিন্তু তৈরি করে দেয়। আবার একইভাবে যদি কারো বার্থ চার্টে শনি রাহু যোগ থাকে, তার মধ্যে অত্যন্ত অধৈর্য ব্যাপার, তার একটা কাজ কখনো একবার চেষ্টা করলে মিলতে চায় না। মঙ্গল রাহু যোগ থাকলে তার এনার্জিকে অনেকটা লস করে দেয়, তার সুগার, প্রেশার, রক্ত সংক্রান্ত প্রবলেম, তার মাথা গরমের ব্যাপার ক্রিয়েট করে মঙ্গল রাহু যোগ থাকলে। এই অঙ্গারক যোগ মানুষকে রাগিয়ে দিয়ে জেদ, অ্যাগ্রেশন, হটকারিতা মানুষকে ফেলে দিয়ে তাকে অনেকটা ভুল পথে চালিত করে। আবার এই রাহু যদি বুধের সঙ্গে অবস্থান করে, অনেক বুদ্ধিমান, অনেকটা যে কোনো ব্যাপারে একটু বাকপটু হয়, তবে অত্যন্ত মিসকমিউনিকেশন তৈরি করে, ভুলভাল ভাবে মানুষের সঙ্গে তর্ক বিতর্কের মধ্যে জড়িয়ে গিয়ে অনেক মানুষের সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে যায়। আবার শুক্রের সঙ্গে রাহুর অবস্থান করলে আপনার মধ্যে ক্রিয়েটিভ ক্ষমতা, আপনার মধ্যে অর্থ ইনকামের এক বিশেষ ক্ষমতা প্রদান করে, কিন্তু শুক্র রাহু যোগ আপনার মধ্যে ভোগ, আপনার মধ্যে কামুকতা, আপনার মধ্যে সেক্সুয়াল মেন্টালিটি অত্যন্ত বাড়িয়ে দেয়। তবে ডিগ্রিগত ডিফারেন্সটা কতটা রয়েছে বা এই শুক্র রাহু যোগ থাকলেও আপনার তার উপর কোন শুভ গ্রহের প্রেক্ষা পড়ছে, এগুলোকেই কিন্তু সার্বিকভাবে দেখতে হবে। আবার যদি বৃহস্পতি রাহু গুরুচণ্ডাল দোষ থাকে, আপনার গার্জেনের সঙ্গে মনোমালিন্য ক্রিয়েট করে, আপনার জীবনে উচ্চ পদস্থ যে কর্মী রয়েছে বা অফিসের যে বস রয়েছে তার সঙ্গে আপনার মতবিরোধ তৈরি করে, বা আপনার জীবনে গঠনমূলক চিন্তা ভাবনার কিছুটা অভাব তৈরি করে। এইভাবে বিভিন্ন গ্রহের সঙ্গে অবস্থান করলে রাহু বিভিন্নভাবে অন্য গ্রহগুলোকে তার নিজের কাজে ডিস্টারবেন্স তৈরি করে, কিন্তু নিজে সেই গ্রহের কারকতাকে নিজের মধ্য দিয়ে আত্মপ্রকাশ করতে গিয়ে কিন্তু অনেক ক্ষেত্রে ভুল করে। বৃহস্পতি রাহু গুরুচণ্ডাল দোষ আলাদা একটা ফেক ফেক গুরু বা ফেক স্পিরিচুয়ালিটি মানুষকে মধ্যে প্রদান করে, কিন্তু আদেও কিন্তু সে ওই ব্যাপারে কনসাস থাকে না। বৃহস্পতি রাহু গুরুচণ্ডাল দোষ মানুষকে অনেক সময় ভুল পথে পরিচালিত করা, মানুষকে মানুষকে মিসলিড করা, মিসগাইড করার মতো মেন্টালিটিও কিন্তু অনেক সময় বৃহস্পতি রাহু গুরুচণ্ডাল দোষের মধ্যে দেখতে পাওয়া যায়। তবে যে যে কথাগুলো বললাম সেগুলো অনেক ক্ষেত্রে একটু ইতর বিশেষ হবে, যেমন আপনার কি লগ্ন আমি জানি না, তবে যদি লগ্নের রেসপেক্টে আপনার যে গ্রহগুলো শুভ সেই গ্রহের সঙ্গে যদি রাহু অবস্থান করে সেই ক্ষেত্রে সেই গ্রহটা পীড়িত হয়ে যাওয়ার কারণে এই সমস্যাগুলো ক্রিয়েট করে। কিন্তু যদি দেখা যায় যেই গ্রহটার সঙ্গে রাহু বসে রয়েছে সেই গ্রহটা আপনার লগ্নের রেসপেক্টে এতটাও ইম্পর্টেন্ট প্ল্যানেট নয়, তাহলে তার প্রভাবটা অনেকটা কমে যাবে, কেননা সেই গ্রহের উপর আপনার বাচ্চাটা এতটাও ডিপেন্ড করছে না। বা রাহুর সঙ্গে যেই গ্রহটা বসে রয়েছে সেই গ্রহটার ডিগ্রিগত ডিফারেন্স দশ ডিগ্রির থেকে যত বেশি হতে থাকবে তার প্রভাবটা, রাহুর নেগেটিভ প্রভাবটা ততটা কমে যাবে। আর যত দশের থেকে কমে আসবে তত কিন্তু রাহুর নেগেটিভ প্রভাবটা বাড়তে থাকবে। এইভাবে সার্বিক ব্যাপার বিচার বিবেচনা করে কিন্তু আমাদের দেখতে হবে, তবেই কিন্তু রাহু নিয়ে আমরা কিছুটা জায়গায় আসতে পারবো। কেননা রাহুর কিন্তু জানার শেষ নেই। যেমন একটা পলিটিশিয়ান মানুষ কিভাবে কি চাল দিতে পারে আপনি যেমন ধরতে পারবেন না তখন কি খেলা খেলবে, তেমন রাহুই কিন্তু সব পারে। রাহুর কিন্তু চালকে বেচাল করে দিতে পারে, রাহুর মধ্যে এমন ক্ষমতা প্রদান করে। তাই রাহুর এই ক্ষমতাকে, এই যে পলিটিক্যাল বুদ্ধি, কমপ্লেক্সিটি, যে কোনো মানুষকে অ্যানালিটিক্যালের ক্ষমতা, যে কোনো মানুষের মধ্যে মানুষকে অনুধাবন করার ক্ষমতা, এবং আপনার জীবনে বুদ্ধি, তুখোড় বুদ্ধি, এবং আপনার সফটওয়্যার, IT profession, A I, এই সার্বিক ব্যাপারগুলোকে রাহু কিন্তু কন্ট্রোল করে। তাই রাহুকে নেগেটিভ বলে সাইড করে রাখলেও কিন্তু হবে না। সার্বিকভাবে আমি এই ব্যাপারটা নিয়ে আলোচনা করলাম। আপনাদের এই রাহু সংক্রান্ত আলোচনাটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। এই জানিয়ে অনুষ্ঠানে শেষ করছি। নমস্কার।